আসসালামু আলাইকুম বন্ধুরা, যাদের স্বপ্ন দুবাই ট্যাক্সি এবং fooddelivery, তারা চাইলে এখনই ফাইল সাবমিশন করতে পারেন। 100% ভিসার নিশ্চয়তা দিয়ে বলা যাচ্ছে যে যারা দুবাই ট্যাক্সি এবং ফুড ডেলিভারিতে আসবেন তারা চাইলে কিন্তু আসতে পারেন। একটা স্মার্ট বেতন এবং কোম্পানি থাকা, কোম্পানির খাওয়ার নিজের বেতন, অপেক্ষাকৃত স্মার্ট বেতন। আপনারা অনেকেই জানেন দুবাই ট্যাক্সি এবং ফুড ডেলিভারির সম্পর্কে। আর এটা বিষয়টা হবে আরটিএ কর্পোরেশনের আন্ডারে। যারা দক্ষ অদক্ষ প্রত্যেকেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন। কারণ এখানে দক্ষ অদক্ষ বলতে বোঝাচ্ছে যে যাদের ড্রাইভিং লাইসেন্স আছে এবং নাই তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন। কারণ ড্রাইভিং লাইসেন্স থাকলে তারা একটু প্রায়োরিটি বেশি থাকেন, তাদের এখানে দুবাইয়ে আসার পর ড্রাইভিংটা শিখতে সহজ হয়। আর যাদের নাই তাদের হয়তো একটু সময়টা বেশি লাগে। তবে এখানে এই কথা সবচেয়ে বড় কথা হলো যে যদি আগ্রহ প্রকাশ করে থাকে, আগ্রহ থাকে, তাহলে আপনারা fooddelivery এবং ট্যাক্সিতে আসতে পারেন। এখানে আপনার ফুড ডেলিভারিতে ভালো বেতন, মাস শেষে দেখা গেছে যদি স্বচ্ছভাবে কাজ করে পরিশ্রমী হয় তাহলে 2 থেকে 2,500 দেরহাম নিম্নে ইনকাম করা যায়। এবং ট্যাক্সি ক্যাবে যদি ট্যাক্সি ক্যাবেও যদি কাজ করে তাহলে দেখা গেছে যে মাস শেষে 2,500 থেকে 3,000 দেরহামের মতন ইনকাম করতে পারে। তো আগ্রহী ব্যক্তিগণ যোগাযোগ করবেন। এই ছিল মূলত দুবাই ট্যাক্সি এবং fooddelivery সম্পর্কে আরেকটি সামান্য ধারণা। তো আপনারা ভালো থাকবেন, আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।